আপনার শ্বাস প্রশ্বাস কি নিয়মিতভাবে গভীর হয়, নাকি ব্যস্ত জীবনে হালকা ও অগভীর শ্বাস নেওয়ার অভ্যাস হয়ে গেছে? গভীর শ্বাস নেওয়া শুধু অক্সিজেন গ্রহণের একটি প্রক্রিয়া নয়, এটি আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব deep breathing exercise বা গভীর শ্বাস প্রশ্বাস ব্যায়ামের অসাধারণ উপকারিতা সম্পর্কে। স্ট্রেস ও উদ্বেগ কমায়। আমাদের দৈনন্দিন জীবনে মানসিক চাপ খুবই স্বাভাবিক, তবে অতিরিক্ত স্ট্রেস আমাদের শরীর ও মনকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। গভীর শ্বাস নেওয়া সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে শান্ত করে ও প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করে, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। রক্তচাপ ও হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। নিয়মিত deep breathing exercise করলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদযন্ত্রের কার্যক্ষমতা উন্নত হয়, কারণ এটি রক্ত প্রবাহকে স্বাভাবিক করে ও হৃদস্পন্দন নিয়ন্ত্রিত রাখে। ফুসফুসের কার্যক্ষমতা বাড়ায়। অক্সিজেন গ্রহণের মাত্রা বাড়াতে হলে গভীর শ্বাস নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে ফুসফুসের কার্যক্ষমতা উন্নত হয় এবং শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। মনোযোগ ও ফোকাস বাড়ায়। গভীর শ্বাস নেওয়ার মাধ্যমে আমাদের মস্তিষ্ক পর্যাপ্ত অক্সিজেন পায়, যা মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক। পরীক্ষার আগে, অফিসের গুরুত্বপূর্ণ কাজ করার সময় কিংবা কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ডিপ ব্রিথিং করলে মস্তিষ্ক আরও কার্যকরভাবে কাজ করতে পারে। ভালো ঘুমের জন্য সহায়ক। অনিদ্রা বা ঘুমের সমস্যা অনেকেরই রয়েছে। রাতে শোবার আগে ধীর ও গভীর শ্বাস প্রশ্বাস নিলে শরীর ও মন শান্ত হয়, ফলে সহজেই ঘুম আসে। হজম শক্তি উন্নত করে। গভীর শ্বাস নেওয়ার ফলে শরীরের অক্সিজেন সরবরাহ বাড়ে, যা পরিপাকতন্ত্রের কার্যকারিতা উন্নত করে এবং হজম শক্তি বাড়ায়। কিভাবে করবেন deep breathing exercise? প্রথমে একটি শান্ত পরিবেশে বসুন, চোখ বন্ধ করুন, ধীরে ধীরে নাক দিয়ে গভীর শ্বাস নিন এবং কয়েক সেকেন্ড ধরে রাখুন। এরপর ধীরে ধীরে মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। দিনে পাঁচ থেকে দশ মিনিট এই ব্যায়াম করলে আপনি উপকার পেতে শুরু করবেন। শুধু কয়েক মিনিটের গভীর শ্বাস প্রশ্বাস ব্যায়াম আপনার শরীর ও মনকে চাঙ্গা রাখতে পারে। এটি বিনামূল্যে, সহজ এবং অত্যন্ত কার্যকরী। তাই আজ থেকেই এই অভ্যাস গড়ে তুলুন এবং সুস্থ, সতেজ জীবন উপভোগ করুন। আপনি কি নিয়মিত deep breathing exercise করেন? কমেন্টে জানান। নাক ডাকা কতটা ক্ষতিকারক হতে পারে জানতে ওপরের ভিডিও এবং অল্প খেয়ে ওজন কমানোর বিশেষ পদ্ধতি জানতে নিচের ভিডিওটি দেখুন।